গাইস, আজকে আমরা বটটা এনিমিকে মেরে ম্যাচটা বুয়া করলাম নুনাপে গিয়ে। তো ভিডিওটা শুরু করা যায়, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
আমরা এখন ম্যাচের উঠে চলে এসেছি। গান কেনার পর আমি দুইটা ইএমপি নিয়ে নিলাম, একটা ডেজার্ট। তো চলো এনিমিটাকে মারা যাক। গাইস, এখন আমাদের লাইন ছেড়ে দিল। এখন আমরা ইএমপি দিয়ে এনিমিটাকে মারবো। এনিমি সামনে আসে না কেন? এই যে ভাই মারবো, এই রে ভাই আর একটা লাগতে হিট, এই মরে গেছে ভাই। এই মরে যাওয়ার কারণে গাইস তোমাদের একটা লাইক করতে হবে, একটা ইমোট দেই। গাইস প্রথম রাউন্ডটা কিন্তু আমার। গাইস বলতে বলে কিন্তু 4 রাউন্ডও কিন্তু আমার হয়ে যাবে। তো এনিমিকে আমি একটা রাউন্ডও নিতে দিব না, কারণ সামনে দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু একটা বটলা এনিমি। তো এই বটলা এনিমির ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম যে এইটা বোঝাচ্ছে না আমরা যখন বট ছিলাম তখন আমরা কিভাবে করে মার খেতাম। দেখো ওকে আবারও কিনা আমি মেরেছিলাম, আর আবারও কিনা আমি একটা রাউন্ড নিয়ে নিলাম। ইএমপি দিয়ে দুইটা রাউন্ড আমি নিয়ে নিলাম। বলতে বলতে কিন্তু দুই রাউন্ড জিতেছে। কিন্তু আমরা কিন্তু দেখি এনিমি কি গান নেয়। তো তোমরা ভিডিওটা দেখতে দেখে সম্পূর্ণ। তো এনিমিটা দেখি কি গান নেয়। গাইস দেখা যাক। তো আগের কথা খুবই মনে পড়ে গেল। তো এখন আমরা দেখি লাইনটা সারে না গাইস। ভাই আমি এখনো গুলাল ব্যবহার করবো না। গাইস এখনো নিয়ে নিয়েছে গান। তো গাইস কোনো ব্যাপার না, লাইনটাও কিনে ছেড়ে দিল। গুলাল মেরে দেখি সামন দিয়ে আসতেছে কিনা, কারণ দুই রাউন্ড কিনে জিতে গেছে হয়তো পারে সে তারপর খেলা দেখাতে পারে। তো এখন আমরা গাড়ির উপরে চলে গেলাম। তারপর আর কি করে গাড়ি থেকে নেমে গেলাম। দেখি এখন এনিমিটাকে খুঁজি। এ ভাই এনিমি এসে পড়েছে। এ রে ভাই লাগে না কেন ভাই, সেন্সিটিভ খারাপ হয়ে গেছে নাকি ভাই? তো আমার মাঝে সাথে করে হেডশট লাগে, মাঝে সাথে করে লাগে না। তোমাদের কারা কারা এই সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। দেখা যাক ও এই সাইডে আসে কি না, মনে হচ্ছে তো এই সাইডে নাই। তো কোথায় গেল এনিমিটা? এনিমিটাকে মারতে হবে। আচ্ছা একটা এই মুহূর্তে ইয়া বড় একটা এই মুহূর্তে। ভাই আমি 4 বছর কিন্তু পুরানা প্লেয়ার। কথা বলতে বলতে কিনা আমি 3টা রাউন্ড নিয়ে নিলাম, আর ও কোনো একটা রাউন্ডও নিতে পারে নাই। একটা ইমোট দেই ভাই, আজকে কিন্তু ইমোট দেখে দেখেই মারবো। আর গাইস দেখো আমি কিন্তু 4 বছর পুরোনা প্লেয়ার। আমি যদি তোমাদের ম্যাচে যদি কখনো যদি পড়ি তাহলে এই ড্রেস আপ দেখে মনে করবা আমি পড়েছি, কারণ আমার পার্মানেন্ট ড্রেস আপ হচ্ছে এইটা। দেখা যাক এনিমি দেখি কোথা দিয়ে আসে। ও ভাই এনিমিকে পেয়ে গেছি তো। এ লাগছে রে ভাই, মরে না কে ভাই, মরে না কে? এ ভাই মর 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 মর। এ ভাই মরে গেছে হেডশট লেগে। গাইস আমি কিন্তু বলতে বলতে কিন্তু 4টা রাউন্ড নিয়ে নিয়েছি, সে একটা রাউন্ডও নিতে পারে নাই। তো দেখা যাক লাস্ট রাউন্ডটা কেটে নেয়, ওই নিব নাকি আমি নিব। তো আমি দুইটা শর্টগান নিয়ে নিলাম। তো এই দুইটা শর্টগান দিয়ে ওকে মারবো আজকে সেই তিলে তিলে, মানে সেই তিলে তিলে হবে না, একটা রাউন্ডটা শুধু ওকে মারতে পারবো। তো দেখতে পারছো আমাদের কোনো লাইন ছেড়ে দিবে। এ ভাই স্যার এই যে ছেড়ে দিয়েছে আমাদের লাইন। এখন দেখা যাক ওকে মারতে পারি কিনা। তো আমরা এখন যাচ্ছি ওর সাইডে। তো দেখা যাক ও আমার আশেপাশে আছে কিনা। গাইস ও কোনো আমার আশেপাশে একটুও নাই। তো দেখা যাক ওর উপরে যাবো আমি, দেখি উপরে গিয়ে ওকে পাই কিনা। ভাই সামনে দেখলাম ভাই নাই কেন রে ভাই, ও কোথায় গেছে ভাই? ওকে এক জায়গাতেও দেখতে পারলাম না। তো এখন দেখি না এখানে নাই। ও ভাই ওখান দিয়ে এসে পড়েছে। তো চলো ওখান দিয়ে এখন মারা যায়। তো এই নে ভাই, এ মরলো নাকি? হেডশট লাগে নাকি? এ ভাই হেডশট লেগে মরে গেল। দেখতে দেখতে আমি ম্যাচটা বুয়ে করে নিলাম।
গাইস আজকের ভিডিও এতটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.